মানুষের জীবনে সবচেয়ে বড় শত্রু কি বলুন তো? জানি অনেকেই অনেক কিছুর নাম বলবেন, কিন্তু আমার মনে হয় মানুষের জীবনের সবচেয়ে বড় শত্রু হলো অলসতা। এই অলসতার কারণে অনেকের জীবনে অনেক সম্ভাবনা থাকা সত্ত্বেও সেই সম্ভাবনার বীজ সুপ্তই থেকে যায়, অঙ্কুরিত হওয়ার আর সুযোগই হয়ে ওঠে না, ভালো সুযোগ দেওয়া হয় না।
বলা কি
ভাবছেন হঠাৎ করে আমি বা কেন এই কথাগুলো বলছি?
কারণ
কারণ আমার মধ্যেও মাঝে মাঝে এই অলসতা ব্যাপারটা খুব বেশি করে চেপে বসে, যার রেশ কাটাতে বেশ খানিকটা সময় লেগে যায়। এই যে আমাকেই দেখুন না, বেশ কিছুদিন হলো আমি কোনো ডেইলি ব্লগ শেয়ার করতেই পারছি না। আসলে সারাদিনের কাজের পর যেটুকু সময় পাই সময়টুকু কাজে লাগিয়ে প্রতিদিনই আমি একটা করে ভিডিও বা ডেইলি ব্লগ শেয়ার করতে পারি, কিন্তু ওই যে অলসতা, আর সেই অলসতা থেকেই শরীরে আসে ক্লান্তি, যেটা কাটাতে বেশ খানিকটা সময় লেগেই যায়।
সেই
তো আজকে ভাবলাম এই অলসতা দূর করে আবার নতুন উদ্যমে কাজ শুরু করা যাক। সকাল আমার এখন শুরু হয় একদম ছটা থেকে। ছটার সময় ঘুম থেকে উঠে ঘরে যেটুকু কাজ বাকি থাকে সেইটুকু করে মেয়েকে রেডি করে স্কুলে পাঠায়। এখন অবশ্য স্কুলে গরমের ছুটি পড়ে গেছে, তবে আমার মেয়ের স্কুলে চার দিন ধরে সামার ক্যাম্প চলছে, সেই জন্য সেই সকাল সাড়ে সাতটার সময় ওকে রেডি করে পাঠাতে হয় চড়াসের ক্যাম্পাসে। আমাদের শ্রীনগর থেকে প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট লাগে চড়াস যেতে বাসে করে, তো সেখানেই যাবে মেয়ে, তাই সকালবেলায় ওকে রেডি করে স্কুলে পাঠিয়ে দিয়েছি। তারপরে ওর বাবাও চলে গেছে অফিসে সাতটার সময়। তারপরে আমি ঘরে যেটুকু বাকি কাজ ছিল, ঘর মোছা, কাপড় ধোয়া, স্নান করা, সেগুলো সেরেই তারপরে রান্নাঘরে এসে প্রথমে আমার ব্রেকফাস্টটা করে নিলাম। মেয়েও ডালিয়া খেয়ে স্কুলে চলে গেছে, ওর বাবাকেও সকালে ব্রেকফাস্টে ডালিয়াই দিয়ে দিয়েছি। তারপরে আমিও খেয়ে দুপুরের লাঞ্চ বানানোর কাজে লেগে পড়েছি। হ্যাঁ, মিষ্টি সকালে একবার উঠেছিল, তারপরে ও আবার দুধ খেয়ে ঘুমিয়ে পড়েছে। সেই জন্য এই সময়টায় বেশ আমার ঘরের সমস্ত কাজ প্রায় গোছানো হয়েই যায়, যদি আমার মন বা শরীর ভালো থাকে তবেই, নইলে সেই সময়টুকু কাজে লাগাতে পারি না, ওই এমনি এমনিই চলে যায়। তো যাই হোক, আমি সকালে সমস্ত কাজকর্ম সেরে ফেলেছি। তারপরে এই যে লাঞ্চও হয়ে গেল, প্যাক করে দিলাম। তার ফাঁকেই মিষ্টি উঠে গেছে, মানে আমার লাঞ্চ বানানো প্রায় শেষের পথে, সেই সময় মিষ্টি উঠেছে। তারপর ওকেও খাইয়ে দিয়েছি, খাইয়ে টাইয়ে আমি এই ওয়াকারে ওকে বসিয়ে দিয়েছিলাম। এখন একটু সুবিধা হয়েছে, নইলে কদিন খুব জ্বালাতন করেছে। আমি যেদিকেই যাই পায়ে পায়ে আমার পেছন পেছন চলে যেত, এমনকি ওয়াশরুমে যাওয়াও খুব মুশকিল হয়ে উঠেছিল। একদিন তো আমি ওয়াশরুমে গেছি আর মিষ্টিও আমার পেছন পেছন যেতে গিয়ে ওয়াশরুমের দরজার সামনে একটু মুখে ধাক্কাও লেগে গেছে। তারপরেই নিয়ে নেওয়া হয়েছে এই ওয়াকারটা। ওয়াকারে রেখে এখন নিশ্চিন্তে ওয়াশরুমে যেতে পারি।
এই
যে মিষ্টিকে এখন নিয়ে নিলাম কোলে, কারণ আমার সমস্ত লাঞ্চ টাঞ্চ সব প্যাক করা হয়ে গেছে, এবার পুরো সময়টা মিষ্টিকে আমি দেবো। এখন ঘড়িতে প্রায় এগারোটা মতো বাজে। মিষ্টিকে তেল মাখিয়ে আমি স্নান করিয়ে দিয়েছি। তারপরে একটু এখানে ফল খাওয়ানোর চেষ্টা করছিলাম। ও এখন আঙুর দিলে একটু একটু কামড়ানোর চেষ্টা করে, তো আঙুরই দুটো খাওয়ানোর চেষ্টা করছিলাম। আর ওর বাবা বাজার থেকে অ্যাপ্রিকট এনেছে। এই সিজনটায় আমাদের উত্তরাখণ্ডে বেশ কিছু নতুন নতুন ফল পাওয়া যায়, যেগুলো আমাদের গ্রামের বাজারে আমরা কখনো পাইনি। যেমন হচ্ছে ওই আলু বোকরা, তারপরে পিচ, অ্যাপ্রিকট, আরও কিছু ফল আছে যেগুলো এখানে পাওয়া যায়। তো এটা হচ্ছে অ্যাপ্রিকট, এটা ওকে গোটা দেবো না, একটুখানি কেটে দেখবো যে খেতে চায় কি না। এটা একটু টক টক ভাব আছে, একদম যেগুলো পেকে যায় সেগুলো হচ্ছে মিষ্টি হয়ে যায়। তো অ্যাপ্রিকট আর পিচের মধ্যে পার্থক্যটা আমি প্রথমে বুঝতাম না, এখন বুঝে গেছি। অ্যাপ্রিকটের সাইজ একটু ছোট হয় আর পিচ একটু বড় হয়। তো যাই হোক, এখানে দেখুন আমার মেয়েও চলে এসেছে ওর সামার ক্যাম্প থেকে সাড়ে বারোটার সময়। আর সোনামা যখন স্কুল থেকে আসে তখন মিষ্টি একদম ওর দিদির কোলে যাওয়ার জন্য খুব ব্যস্ত হয়ে যায়। তখন দিদির কোলে যেতে পছন্দ করে, আবার কিছুক্ষণ থাকার পরে আবার দিদির কাছে আর থাকতে চায় না। ও বোঝে যে দিদি আমাকে কোলে নিয়ে ঘুরতে পারবে না। তারপরে এখানে কিছুক্ষণ খেলছিল, দিদি যা করে দিদির দিকে তাকিয়ে তাকিয়ে দেখে। ও বল নিয়ে খেলছিল আর মিষ্টি বসে বসে এখানে দেখছিল। দুই বোন এখন বেশ ভালোই খেলে। অনেক সময় আমি রেখে এদিকে যখন কাজ করতে আসি তখন সোনামা ঠিক ওর বোনুকে দেখে রাখে। তো ওরা দুই বোনে ওখানে খেলছে, আমি বলে এসেছি বলটা সাবধানে মারবে যাতে বোনুর না লাগে। আর এখানে আমি চলে এসেছি এখন মিষ্টির জন্য লাঞ্চ বানাতে। আমাদের তো লাঞ্চ রেডি হয়ে গেছে, কিন্তু মিষ্টিটা যখন খাওয়াই তার ঠিক দশ মিনিট আগেই আমি বানিয়ে নিই। তো এখানে মিষ্টির জন্য আমি ঘরে একটা স্যারেলাক বানিয়েছিলাম। চাল, গম, সবুজ মুগ ডাল, সয়াবিনের বীজ, ছোলা, তারপরে আরও ভুট্টা, এইগুলো সব ভালো করে ধুয়ে শুকিয়ে তারপরে কড়াতে হালকা করে একটু নেড়ে নিয়ে একটু মানে একটু হালকা করে ভেজে নিয়ে তারপরে গুঁড়ো করে রেখে দিয়েছি। সেটাই আমি ওকে প্রতিদিন দুপুরবেলায় খাওয়াই। আর তার মধ্যে একটু ঘি, কখনো বা একটু বাটার দিয়ে দিই। তো আমি বাড়িতে একটু ঘি বানিয়েছিলাম, সেই ঘিটা এখন শেষ হয়ে গেছে, আর বাজারের ঘিটা এখন দিচ্ছি না, তার জন্য আজকে একটু ওর সেরেলাকের মধ্যে একটু বাটার দিয়ে দিলাম। তো এটা মিষ্টিকে আমি দুপুরবেলায় খাওয়াই, আর রাতের বেলায় সবজি খিচুড়ি খাওয়াই, আর সকালবেলায় তো সে অন্য আর একটা সেরেলাক আছে সেটা খাওয়াই। সেই সেরেলাকের রেসিপিও একদিন শেয়ার করব আমি। আর বিকেলবেলায় যা কিছু এক একদিন একটা খাওয়াই। তো এখন দেখুন ওর খাবারটা আমি রেডি করছি। আর মিষ্টি ওই ওয়াকারে করে এখানে এসে ফ্রিজের জন্য আর ভেতরে আসতে পারে না, মানে দরজার পাশে ফ্রিজটা থাকাতে পুরো কিচেনে ঢুকতে পারে না, সেই জন্য ওখানে আটকে গেলে এখানে কান্না করতে থাকে। তো সেই জন্য কোলে নিয়ে নিলাম ওকে। আর এখানে আমি সোনামার জন্য ভাতটা বেড়ে নিচ্ছি। মিষ্টিকে কোলে নিয়ে এখন আমি অনেক কাজে অভ্যস্ত হয়ে গেছি। ওকে কোলে নিয়ে রান্নাও করতে পারি, আবার কোনো সবজি টবজি ধুতেও পারি, আবার যেমন ওর বাবার লাঞ্চ প্যাকিং, ভাত বাড়ানো, এগুলোও করতে পারি। তো সময়ের সাথে সাথে মানুষকে অনেক কিছু শিখে ফেলতে হয়, সেই রকমই। আর এটা এখন মিষ্টির খাবার, মিষ্টিকে খাওয়ানোর জন্য নিয়ে যাচ্ছি। ও বারবার হাত দিয়ে ধরতে চাইছিল। আর এখানে সোনামাকেও ভাত মেখে দিইনি আজকে। আজকে যেহেতু ফুলকপি রান্না করেছিলাম সেহেতু সোনামার খুব পছন্দ, তাই ও নিজে নিজেই মেখে খাবে। আর এখানে আমি মিষ্টিকে দুটো বা সাদা ভাত দেওয়ার চেষ্টা করছিলাম, কিন্তু নিল না আমার কাছ থেকে, কিন্তু দিদির কাছ থেকে ঠিক নিয়ে নিয়েছে। তারপরে ওদের খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। ঘুম পাড়ানোর পরে আমিও দুপুরের লাঞ্চটা সেরে নিয়েছি। তারপরে এই জামা কাপড়গুলো সেই সকালে ধুয়ে রেখেছি, কিন্তু ছাদে মেলতে আসা হয়নি। একের পর এক কাজ লেগেই থাকে। আর তার থেকেও বড় কথা, আমার একটা ভয় থাকে মনে, ছাদে কাপড় মেলতে আসলাম আর এই ফাঁকে যদি মিষ্টি উঠে যায়, খাট থেকে পড়ে যায়, তো সেই জন্য আমি খুব কম আসি। যখন মেয়ে স্কুল থেকে আসে, মানে সোনামা স্কুল থেকে আসে, সেই সময় এসে মেলে দিয়ে যায়। তো এখন ওদের ঘুম পাড়িয়ে তারপর চলে এসেছি ছাদে কাপড় মেলতে।
এখন
এখন ছাদে প্রচণ্ড রোদ থাকে, সেই জন্য প্রায় দিন আর আসা হয় না। যখন কম জামা কাপড় থাকে তখন ঘরের সামনে যে ব্যালকনি সেখানেই মেলে দিই, আর যেদিন বেশি কাপড় হয়ে যায় সেদিনই একমাত্র ছাদে আসি। তো কাপড় মেলে চলে যাচ্ছি নিচে। তারপর যখনই ঘুমোতে যাব সেই সময় আবার ফোন এলো, একটা পার্সেল এসেছে, সেটাই নিতে আবার যাচ্ছি নিচে। তো অনেক সময় আমি যখন ব্যস্ত থাকি তখন ওদের বললে ওরা ওপরে এসে দিয়ে যায়, তবে আজকে ভাবলাম আমি গিয়ে নিয়ে আসি নিচ থেকে। তো এখানে কি অর্ডার করেছিলাম সেটা নেক্সট ব্লগে নিশ্চয়ই দেখাবো। এটা সোনা মায়ের বার্থডে গিফট ছিল ওর বাবার তরফ থেকে। তো অনেক লেটে অর্ডারটা করা হয়েছিল, সেই জন্য আসতেও লেট করেছে। পরের ভিডিওতে অবশ্যই দেখাবো কি ছিল।